হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে রাত প্রায় হচ্ছে 10টা মতো বাজে। তো আমি একটু গুছগাছ করছি। আসলে মানে মনটা খুবই খারাপ, গুছগাছ করতে ভালোই লাগছে না, তারপরও কি করার করতেই হবে। আপনাদের কিন্তু জানানো হয়নি আমি বাসাটা ছেড়ে দিচ্ছি। আমরা হচ্ছে এখান থেকে 1 তারিখের দিকে চলে যাব। তো আসলে জানানো হয়নি আপনাদেরকে। আর কয়েকদিন অসুস্থ ছিলাম, কয়েকদিন বলতে প্রায় অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, ঠিকমতো তেমন ভিডিও করা হয়নি। তো এখন যেহেতু একদম সময় চলে এসেছে, তাই ভাবলাম একটু একটু করে গুছগাছগুলো শেষ করে নিই। আসলে এই বাসার মধ্যে প্রায় আমি 6 বছরের চেয়েও বেশি। আমি যখন প্রথম ওমানে আসি তখন থেকে এখানে মানে একটা মায়া জমে গিয়েছে, মানে ছাড়তে খুবই খুবই খারাপ লাগছে, বলার মতো না। আর বাসাটা কেন ছাড়ছি তারপরে সব কিছুই বলবো ধীরে ধীরে আপনাদেরকে। তো আমি কাছের জিনিসগুলো একটা বালতিতে নিয়ে নিচ্ছি যাতে করে এগুলো ভেঙে না যায়, কারণ এগুলো কিন্তু অনেক বেশি ওজন হয়। আমি একটু টেনশনে আছি, মানে আমি এগুলো সব কিছু গুছিয়ে আবার নতুন বাসায় গিয়ে গোছানো পর্যন্ত সব কিছু আমি আসলে একা করতে পারবো কি না, যেহেতু এখানে কেউই নেই, আমাকে সব কিছু করতে হবে। আমার জিনিসপত্র সব কিছুই ধীরে ধীরে আমাকে গুছিয়ে নিতে হবে। আবার নতুন বাসায় গিয়ে ওখানেও আবার সুন্দর করে আবার গুছাতে হবে। সব কিছুই আসলে আমাকেই করতে হবে। তো আমি একটু টেনশনে, আদৌ আমি পারবো কি না, তারপরও আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো বা ম্যানেজ করিয়ে নেবে। আর জিনিসপত্র দেখা যায় কি নেই নেই, কিন্তু গুছাতে গেলে মানে বের হয় আর কি এক গাদা। আর এই বাসাটা ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে, মানে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে কীরকম যেন লাগছে। এটা কিন্তু আমার নিজের দেশ না, নিজের বাড়ি না, কিছুই না, তারপরও কেন যে আমার এত কষ্ট হচ্ছে আমি বলতে পারবো না। মানে যারা বাসা চেঞ্জ করেন তাদের কাছেও কি এরকম খারাপ লাগে পুরাতন বাসার জন্য? আর একটা কথা, এখানে কিন্তু একটা ফ্যামিলির মতো ছিলাম, মানে অনেক পরিচিতরা ছিল, অনেক ভালো ভালো ফ্যামিলির সাথে সম্পর্ক ছিল। তো সবাইকে আসলে ছেড়ে যেতে এটাও কিন্তু অনেক কষ্টের। আর কলকাতার ভাবিও কিন্তু নতুন বাসা নিয়েছে স্কুলের পাশে, ইন্ডিয়ান স্কুলের পাশে। উনি কিন্তু শুক্রবারেই চলে যাবে।
ভালো সময়ের স্মৃতিগুলো কিন্তু আমার সব সময় মনে পড়বে। আসলে কতটা মানে আমার জন্য এই ইয়াগুলো মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কতটা কষ্টের। এখন হচ্ছে আমি মিহির বাবার কাপড়গুলো লাকিসে ঢুকিয়ে নেব। আর আমি সব কিছু হচ্ছে একটু সিস্টেম করে ঢুকিয়ে নিচ্ছি। কাচের জিনিসগুলো আমি হচ্ছে বালতি কিংবা বড় বড় ডেক্সিতে ঢুকিয়ে নেব, যাতে করে এগুলো না ভাঙে। আর কাপড়গুলো হচ্ছে আমাদের লাকিসেই নিয়ে নিচ্ছি। এরপরে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আমি কার্টুনেই নেব। তো কিভাবে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তোবা যারা নতুন আপুরা আছেন, যারা বাসা চেঞ্জ করবেন, তারা হয়তোবা একটু আইডিয়া পাবেন। আমি সম্পূর্ণ আমার নিজস্ব আইডিয়া থেকে আমি গুছিয়ে নিচ্ছি। মানে আমার কাছে মনে হচ্ছে যে কাপড়গুলো লাকিসে নিলে ভালো হবে, আর কাচের জিনিসগুলো বড় বড় বালতি, তারপরে হচ্ছে বড় বড় হাঁড়িতে নিলে ভালো হবে, তারপরে বাকি জিনিসগুলো আমি কার্টুনে নেব। এভাবে আসলে আমি গুছিয়ে নেওয়ার প্ল্যান করেছি। এ লাকিসে আমি মিহির বাবার কোট, তারপরে হচ্ছে পাঞ্জাবি, পায়জামা এই টাইপের জিনিসগুলো রাখছি। এরপরে হচ্ছে কয়েকটা শার্ট, এভাবে মিলিয়ে মিলিয়ে আসলে কাপড়গুলো রাখছি আমি। মিহির বাবার কিন্তু প্রচুর কাপড় চোপড় ছিল, প্রায় আমি 3টা লাকিসে মিহির বাবার কাপড় চোপড় ঢুকিয়েছি। এখন হচ্ছে সবগুলো হ্যাঙ্গার আমি ভাঁজ করে একটা পলিথিনে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পরের দিন সকাল। পরের দিন সকাল বলতে শনিবার সকাল। তো শুক্রবারের রাতেই আমি হালকা পাতলা করে একটু গুছিয়েছি। সকালে নাস্তা করার জন্য কয়েকটা হচ্ছে আমি চালের রুটি ছেঁকে নিয়েছি। চালের রুটি ছিল, পরোটা, তারপরে হচ্ছে এমনিতে নর্মাল রুটিগুলো সবগুলো শেষ হয়ে গিয়েছে, তো চালের রুটিগুলো ছেঁকে নিলাম। তারপরে এখানে হচ্ছে খাসির মাংস ছিল, সেগুলো আমি গরম করে নিচ্ছি। নাস্তাটা করার পরে আমি আরও কিছু জিনিসপত্র গুছিয়ে নিব, তো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব।
নাস্তাটা করার পরপরই আমি আরও কিছু জিনিসপত্র গুছিয়ে নেব। আর কি ঘর গুছাবো, আমার মেয়ের অবস্থাটা দেখুন। কালকে রাতে কিন্তু ও ঘুমানোর পরে আমি জিনিসপত্রগুলো গুছিয়েছিলাম, যার কারণে আমি ঠান্ডা মাথায় প্রায় অনেক কিছুই গুছিয়ে ফেলেছি। কিন্তু এখন দেখুন সব কিছু বের করে ও কি করছে, খেলাধুলা শুরু করে দিয়েছে। ঘরে বাচ্চা থাকলে কিন্তু এরকমই হয়, ও কিন্তু আমাকে শান্তি দিবে না। ও যখন ঘুমাবে তখনই কিন্তু আমাকে কাজ করতে হবে। কি কি কাণ্ড করছে দেখুন। কাচের জিনিসের মধ্যে প্রায় আমি অনেক কিছুই নিয়ে নিয়েছি এখানে, বালতি আর হচ্ছে বড় বড় হাঁড়িতে আরও কিছু বাকি আছে। তো জানি না সব কিছু কীভাবে আমি ম্যানেজ করব, কীভাবে গুছিয়ে নিতে পারবো, একটু কষ্ট হবে, তারপর আল্লাহ ভরসা। এখন হচ্ছে আমি আমার কাপড় চোপড়গুলো লাগেজে নিয়ে নিচ্ছি। এই লাগেজের মধ্যে আমার কয়েকটা শাড়ি ছিল, আমি কিন্তু তেমন শাড়ি পরি না, তারপরও নিয়ে এসেছিলাম। এখানে মিহির শাড়ি আর আমার শাড়ি আছে কয়েকটা। বাংলাদেশে গেলে কিন্তু আমার শাড়ি কালেকশন দেখাবো আপনাদেরকে। আর আমার শাড়ি হচ্ছে কিছু ওমানে, কিছু চট্টগ্রাম, কিছু নোয়াখালী, এভাবেই আসলে সবগুলো শাড়ি কিন্তু এক জায়গায় নেই। যদিও বা দেখাই তখন দেখাতে হবে কি, একবার দেখাতে হবে নোয়াখালীরগুলো, আর একবার দেখাতে হবে চট্টগ্রামেরগুলো, এই। আর ওমানেরগুলো তো দেখাইনি আপনাদেরকে। তো এখন হচ্ছে আমার ড্রেসগুলো আমি ভাঁজ করে লাকিসে নিয়ে নিচ্ছি।
আমারগুলো গুছিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে মিহির গোল্ড ড্রেসগুলো আমি একটু আলাদা করে নিচ্ছি, যেগুলো মিহি পরবে। আর এই গোল্ড ড্রেসগুলো আসলে অনেকে গিফট দিয়েছে আর আমরা নিয়েছি, কিন্তু তেমন একটা পরানো হয় না, একবার দুইবার পরানো হয়, এরপরে কিন্তু এমনিতেই ছোট হয়ে যায়। এটা কে যেন গিফট দিয়েছিল মিহিকে, মিহির বাবার ফ্রেন্ড হয়তোবা, তো একবারও কিন্তু পরানো হয়নি। তো এটাও কখন পরাবো, মিহি কিন্তু কান্নাকাটি করছে, বলছে যে আমি এটা পরবো। তো এটাও কিন্তু পরানো হয়নি। এটা হচ্ছে জুহির আম্মু এনেছিল বাংলাদেশ থেকে, এটা কিন্তু সাইজে বড়, আর এগুলো কিন্তু ছোট হয়ে গিয়েছে, একদমই নতুন নতুন এগুলো, মানে একবার কি দুইবার পরানো হয়েছে। যদি বাংলাদেশে থাকতাম তাহলে অনেকজনকে দিয়ে দিতে পারতাম, এত ভালো ভালো ড্রেস, নতুন নতুন ড্রেস। এখানে আসলে ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর আমারও কিন্তু অনেক ভালো ভালো ড্রেস আছে, কিন্তু কাউকে দিতে পারি না, শুধু ফেলে দিতে হয়। এই জিনিসটা কিন্তু অনেক খারাপ লাগে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আমার মেয়ে দেখুন আমাকে কতটা হেল্প করছে।